সৌন্দর্য বর্ধনের নামে রমনা কালীবাড়ির গম্বুজ ধ্বংস করেছিলেন শেখ মুজিব, অভিযোগ গয়েশ্বর চন্দ্র রায়ের। এবং কক্সবাজারে কোস্ট গার্ডের অভিযানে বিপুল অস্ত্র ও গোলাসহ এক ডাকাত আটক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ মুজিবুর রহমান সৌন্দর্য বর্ধনের নামে রমনা কালীবাড়ির গম্বুজ ধ্বংস করেছিলেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। গতকাল চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের রাধা অষ্টমীর অনুষ্ঠানে তিনি এ অভিযোগ করেন। এ সময় বিএনপি ক্ষমতায় আসলে মডেল মন্দির করার প্রত্যাশা ব্যক্ত করে তিনি বলেন, আওয়ামী লীগ হিন্দুদের নিয়ে সারা জীবন রাজনীতি করেছে, কিন্তু হিন্দুদের কোনো সমস্যার সমাধান করেনি। পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলা রাজগৌর দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের কুতুবদিয়ায় পৃথক অভিযান চালিয়ে দুইটি আগ্নেয়াস্ত্র, ৪ রাউন্ড গোলা এবং বিপুল দেশীয় অস্ত্রসহ এক ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সোয়াইব বিকাশ। তিনি জানান, আজ ভোরে গোপন সংবাদের ভিত্তিতে কুতুবদিয়া উপজেলার লেমশিখালী ও আলী আকবর ডেইল এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে কুতুবদিয়া থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার শিকলবাহা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে তাকে অবাঞ্ছিত ঘোষণা করে অপসারণ ও শাস্তির দাবিতে সমাবেশ করেছে ছাত্র জনতা। সকালে শিকলবাহা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নাম ফলক ভাঙচুর করে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে তারা। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম দুর্নীতিসহ তার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরা হয়। এ সময় দ্রুত জাহাঙ্গীর আলমকে অপসারণ করে নতুন প্যানেল চেয়ারম্যান নিয়োগ দেওয়ার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ জানান বক্তারা।
নির্মল বায়ু দীর্ঘ আয়ু প্রতিপাদ্যে শিশুদের জন্য স্বাস্থ্যকর ও নিরাপদ শহর নির্মাণ বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রামের একটি হোটেলে World Vision Bangladesh Karnaphuli area প্রোগ্রামে অনুষ্ঠানের আয়োজন করে। এরিয়া প্রোগ্রামের এপি ম্যানেজার জনি রোজারিও এর সভাপতিত্বে আলোচনায় অংশগ্রহণ করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ অধ্যয়নের অধ্যাপক অলোক পাল, কল কারখানা অধিদপ্তরের পরিদর্শক বিশ্বজিৎ শর্মা, আফরোজা পারভিন, জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেব দুলাল ভৌমিক সহ অনেকে। কক্সবাজারের চকরিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে মানহানিকর অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে বিএনপির নেতাকর্মীরা। গতকাল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে বক্তব্য রাখেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সহ-সভাপতি আহসানুল কবির চৌধুরী সাব্বির, বদরখালী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফখরুদ্দিন ও যুব বিষয়ক সম্পাদক দিদারুল ইসলাম মজিদ। এ সময় মানহানিকর ও বিভ্রান্তিমূলক অপপ্রচার থেকে সবাইকে বিরত থাকার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা যুবদলের আহ্বায়ক ফজলুল করিম চৌধুরীর বিরুদ্ধে চাঁদাবাজি, গ্রেফতারের মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম নগরীর লাভ লেনের চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন মিলনায়তনে এর আয়োজন করা হয়। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সীতাকুণ্ড উপজেলা যুবদলের আহ্বায়ক ভুক্তভোগী ফজলুল করিম চৌধুরী। তিনি বলেন, উদ্দেশ্যমূলকভাবে তার বিরুদ্ধে নানা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে একটি মহল। এ সময় মিথ্যা অপপ্রচার বন্ধে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। তৎকালীন পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার ও অস্থায়ী প্রেসিডেন্ট AKM Fazlul Kader Chowdhury ও বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর জিয়ারত করেছেন নবগঠিত অন্তর্বর্তীকালীন চট্টগ্রাম রাঙামাটি মোটর মালিক সমিতির নেতাকর্মীরা। গতকাল সংগঠনের সমন্বয়ক প্রধান কাজী আবদুল্লাহ আল আনিসুর জামান সোহেল, সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক, শ্রমিক ইউনিয়নের অর্থ সম্পাদক নাইমুর উদ্দিন, শ্রমিক ইউনিয়নের সাবেক কার্যকরী সভাপতি জালাল উদ্দিন চুনচুন সহ অন্যান্যদের উপস্থিতিতে এর আয়োজন করা হয়। এ সময় মোনাজাত পরিচালনা করেন মাওলানা হাফেজ শাহ সালাউদ্দিন মোহাম্মদ আকিল। চট্টগ্রামের লোহাগাড়ায় দীর্ঘদিনের পুরনো কবরস্থান রক্ষার দাবিতে সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছে এলাকাবাসী। গতকাল বিকেলে উপজেলার চুনতি গোয়ালটিমুড়া এলাকায় শাহ সাহেব গেইট কবরস্থান রক্ষা কমিটির ব্যানারে এর আয়োজন করা হয়। এ সময় স্থানীয়রা অভিযোগ করেন, একটি প্রভাবশালী মহল কবরস্থানের জায়গা দখলের পায়তারা করছে। এ সময় কবরস্থানটি রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সহায়তা কামনা করেন তারা। সংবাদ সম্মেলনে কয়েক শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন।
কক্সবাজারে আতাউল্লাহ সিদ্দিকী নামে এক ব্যক্তির জমি দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় ভুক্তভোগী আতাউল্লাহ সিদ্দিকী বলেন, স্থানীয় প্রতিপক্ষ ওবায়দুল হোসাইন গং অবৈধভাবে জমি দখলের পর সেখানে স্থাপনা নির্মাণ করছেন। এ বিষয়ে বাধা দিতে গেলে ভুক্তভোগী ও তার পরিবারের সদস্যদের হত্যা ও গুম করার হুমকি দেওয়া হয়। সম্মেলনে জমি উদ্ধার ও পরিবারের সকলের নিরাপত্তায় প্রশাসনের সহযোগিতা কামনা করেন তিনি। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সৌন্দর্য বর্ধনের নামে রমনা কালীবাড়ির গম্বুজ ধ্বংস করেছিলেন শেখ মুজিব, অভিযোগ গয়েশ্বর চন্দ্র রায়ের। এবং কক্সবাজারে কোস্ট গার্ডের অভিযানে বিপুল অস্ত্র ও গোলাসহ এক ডাকাত আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয়ের রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।